রাঙ্গামাটি আমাদের welcome করতেছে। Thank you. আমি বের হয়ে যাবো, বের হয়ে যাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আমি শাওন আজমির, আজকে আমার এই চ্যানেলে আমি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি রাঙামাটিতে। দেখেন সুন্দর একটা সকাল আজকে, একদম কুয়াশাচ্ছন্ন। আর আমি এখন আছি রাউজান এলাকায়। রাউজানের রাস্তাঘাট আমার এমনিতে অনেক প্রিয়, যার কারণে আমরা সকালে রওনা হয়েছি সাত সাতটা তিরিশ, এই টাইমে বেরিয়েছি সাতটা তিরিশে, আর এখন অলরেডি আটটা পাঁচ। সো আমরা মোটামুটি অনেকটাই টেনে আসছি, গাড়ি টেনে তারপর এখানে এসে স্টার্টিংটা দিলাম। কারণ হচ্ছে আমার ফেভারিট একটা রাস্তা রাউজানের এই রাস্তাটা। অলরেডি যেহেতু ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা, ওই কারণে আমি আসলে ব্যান্ডানা ইউজ করতেছি। আর হয়তো ভয়েসটা আসতেছে কিনা ক্লিয়ারলি ওটাও ঠিক বোঝা যাচ্ছে না, হয়তো পরে সাউন্ডে গিয়ে বুঝতে পারবো সেটা। আর একটু সামান্য ত্রুটি, এটা একটু আপনারা একটু কনসিডার করবেন, হয়তো ভুল ত্রুটি থাকতেই পারে। দেখেন কি সুন্দর একটা ভিউ, ওয়াও! মানে সকালে ঘুম থেকে উঠে আপনি যদি এরকম একটা ভিউ পান, মাত্র সূর্য উঠতেছে। সকালে যখন আমি উঠছি তখন দেখি যে একদম সকাল ছয়টায় উঠছি, ছয়টায় দেখি যে কোনো সূর্যের আলো টালো কিচ্ছু নাই, মানে কোনো ধরনের আলোই দেখি নাই, অন্ধকার হয়ে আছে। তারপরে হয়তো দশ মিনিট একটু ওয়েট করছি একদম একটু সকালের আলোটা আসার জন্য। তারপর আমি বের হলাম, মানে সাহস করছি যে বের হওয়ার, যে বের হতে পারবো। তো অবশেষে বের হয়ে গেছি। বের হয়ে এখন অলরেডি আমি রাউজান চলে আসছি। ও ঠান্ডা, ঠান্ডা কিন্তু ভালোই পড়তেছে আজকে। এর আগে একদিন কিন্তু ঠান্ডা তেমন একটা পড়ে নাই, আজকে ঠান্ডা পড়তেছে ভালো। আর আমরা আজকে মূলত যাচ্ছি রাঙামাটিতে, কিছু পর্যটন স্পট আছে সেগুলো কভার করব, যেমন হচ্ছে Polwel park, Jhulonto.bridge, আরও কিছু হয়তো দেখবো আশেপাশে যা আছে সেগুলো এক্সপ্লোর করার চেষ্টা করব। আর আমাদের আসলে কি বলবো, আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা, ওই কারণে আসলে কথাও আটকে যাচ্ছে, এখানে কথাও বেরোচ্ছে না। হুম ও ঠান্ডা। চলেন সামনের দিকে যাই, আর হচ্ছে সামনে ভালো ভিউ পাইলে তখন আবার আসতেছি আপনাদের সামনে, ক্যামেরার সামনে।
আমরা প্রচুর টানাটানির মধ্যে আছি গাড়ি নিয়ে। এখন অলরেডি আটটা সতেরো। এই যে এখানে একটু মোটামুটি একটা সুন্দর ভিউ আছে, যার কারণে আমি আবার আসছি ক্যামেরার সামনে। খুব ভালো লাগতেছে এটুকু। আর শীতের একটা পরিবেশ যেটা থাকে সেটা হচ্ছে ওই মানুষের চলাফেরা সব কিছু চেঞ্জ হয়ে যায় তখন শীতে। তো মানুষের পোশাকের অনেক পরিবর্তন চলে আসে, চলাফেরা। আর হচ্ছে দিনের বেলায় সকালে কিন্তু মানুষ একদমই থাকে না রাস্তাঘাটে, একদমই অল্প মানুষ থাকে। আর এটা কিন্তু একটু ভালো লাগে, নির্জনতা কাজ করে তখন, কুয়াশাচ্ছন্ন সব কিছু কিন্তু এদিকে যা আছে কুয়াশা, রোদ উঠছে তারপরে কিন্তু কুয়াশাটা বোঝা যাচ্ছে এখানে। আর স্পেশালি এই রাস্তাটা মানে অনেক বেশি রাইড করে মজা, এটাতে ভালো লাগে এই রাস্তাটাতে। মানে স্পিডিং বলেন, স্মুথ গাড়ি, একদম রাস্তাটাই স্মুথ অনেক, যার কারণে স্পিডিং করতেও ভালো লাগে। আর হচ্ছে প্রতিটা পয়েন্টে পয়েন্টে খুব ভালো করে দেওয়া, কিভাবে যেতে হবে বা কোন সাইড করে যেতে হবে সেটা একটা ভালো আইডিয়া পাওয়া যায়। দেখেন ছোট্ট একটা পাহাড় এটুকু, আমরা কিন্তু পাহাড়ের রাজ্যেই যাচ্ছি। দেখেন আমরা রাঙ্গামাটি আমাদের welcome করতেছে, আমরা এখন যাব। এখানে একটা চেকপোস্ট আছে, এটা শেষ করে আমরা এখন আবার যাচ্ছি। চেকপোস্টের সামনে আসি নাই, কারণ হচ্ছে ক্যামেরা অন রাখা যায় না, যার কারণে আসি নাই। সো আমাদের রাঙামাটির যাত্রা এখান থেকে শুরু।
ওয়াও, সূর্যের আলোর সাথে কুয়াশা পড়তেছে, রিফ্লেকশন যেটা হচ্ছে। এখন এটা হচ্ছে সকালের যে রোদ সেটা, যার কারণে এত বেশি কড়া না, এটা একদমই হালকা রোদ। হ্যাঁ, আঁকা বাঁকা রাস্তা শুরু, এটা পাঁচ গিয়ারে উঠে যাচ্ছে একদম স্মুথলি। চার গিয়ারে নামাইছি। আচ্ছা, ওয়াও, কি সুন্দর একটা ভিউ এদিকে, নীরব শান্ত পাহাড় এটা। Good morning Rangamati. Wow, এই সিনগুলো দেখার জন্য কিন্তু সকাল সকাল বের হয়ে গেছি। সূর্যের আলো এখনো কিন্তু এখানে আসতে পারে নাই, এই যে এই সাইডে পাহাড়ের কারণে। আর কাশফুল ফুটে আছে পাহাড়ের উপরে, এই যে কোবায় কোবায় কাশফুল। এগুলোই হচ্ছে পাহাড়ের সৌন্দর্য।
ওয়াও, পাহাড়ে ভিউ। দাঁড়াবো নাকি? এটা হচ্ছে ফুরমন পাহাড়। ফুরমন পাহাড়ের এটা হচ্ছে এই পাশটা, আর ওদিকে হচ্ছে খাগড়াছড়ির ওদিকে যে রোডটা গেছে রাঙ্গামাটি থেকে মানিকছড়ির রোডটা, ওইদিকে হচ্ছে আরেকটা ওয়ে আছে, বাইক নিয়ে ওঠা যায়। সো দুইটা রুট ফুরমন পাহাড়ের রাঙ্গামাটিকে ঘিরে আছে এই পাহাড়টা, খুবই সুন্দর একটা পাহাড়। আমরা পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি রাঙ্গামাটির উদ্দেশ্যে। এখন অনেকটাই চলে আসছে, আর হয়তো বারো কিলোমিটারের মতো আছে রাস্তা। এই তো এখানে দেখেন কলা কলা বাগান, এটা হচ্ছে অনেকগুলো কলা গাছ, আর হচ্ছে সামনে তো পাহাড়, বিশাল পাহাড়। ওয়াও, রাঙ্গামাটি যেতে যেতে আপনি অনেকগুলা স্পট পাবেন যেগুলো দাঁড়াতে আপনি মোটামুটি ভালো কিছু ভিউ পাবেন। ও রাঙ্গামাটি এন্ট্রির পথে এটাই মনে হয় একটু ডেঞ্জারাস পাহাড়। ওয়াও, আর আঠারো কিলোমিটার, কিন্তু এখানে আমার ভিউ দেখে এখানে দাঁড়াতে ইচ্ছা করতেছে, কিন্তু এখানে দাঁড়ানোটা ঠিক না, যার কারণে আমি দাঁড়ানোর কোনো স্পেস পাচ্ছি না। আমরা চলে যাচ্ছি। কি সুন্দর না এটার?
রাঙ্গামাটি সদর সদর উপজেলা জামে মসজিদ। আচ্ছা, আমরা চলে আসছি। আসলে এখানে এর আগের বারও অনেকবার আসছি, অনেকটাই পরিচিত সব দিকে। এর আগে আসছি আমাদের এক ফ্রেন্ডের বাসায় ছিলাম, মানে আমাদের গ্রুপ মেম্বার যারা আমরা একসাথে দেখেন আপনারা সবাই আমাদেরকে। তখন ছিলাম আমরা বনরূপা বাজারের কাছাকাছি ছিলাম। আর হচ্ছে এখন আমরা আজকে আসছি, যেহেতু আমি আর আমার ওয়াইফ আসছি, যার কারণে আমরা আসলে এত দিকটা কভার করতে পারবো না, এতগুলো স্পট কভার করা সম্ভব না। আমরা যতগুলো পারবো ততগুলো কভার করব। চলুন একটু এখানে একটু গাড়ি ঘোড়া বেশি, একটু কম হইলে তখন আবার আসবো ক্যামেরার সামনে। এই যে রাঙ্গামাটি পার্বত্য জেলা রাজবন বিহার। আমরা এখানে মূলত একটু ঘুরে দেখাবো, যার কারণে ঢুকছি, এর আগে কখনো আসা হয়নি। এখানে অনেকগুলো ফুটপাতে মতো করে বসছে সুন্দর করে। আচ্ছা, আর যাওয়া যাবে না, আর যাওয়া যাবে না। হ্যাঁ, ঘুরাই ফেলি।
নিম্মানাকাম্মে আত্মানি দানানি ইদং পয়াং অনাগতে বোধিয়ানাং
আর সামনে যাওয়া যায়, সামনে আর যাওয়া যায়, বের হওয়া যায় না।
নিব্বানাস্য পাশয় হোতুতি।
Thank you. আমি বের হয়ে যাবো, বের হয়ে যাবো।
মায়াং পান্তে সাঙ্গো মায়া হিতায়া নিমা আত্মপরিকরা ভিক্ষু সংঘস্য দানাং
এখানে আসলে ধর্মীয় উপাসনালয়। হ্যাঁ, আমরা বের হয়ে যাচ্ছি এদিক দিয়ে, মেন রোড দিয়ে কোন দিক দিয়ে যাব আরেক টেনশন না। আচ্ছা, এটা দিয়ে আবার বের হওয়া যায়। ও বুঝছি, ওই যে ওইটা মনে হয় না রাজবন বিহার, ওটাই হবে সামনে ওই যে সুন্দর করে যেটা দেখতেছি ওটাই। ও আমরা একটু দেখি আগে এদিকে ঢুকে, আসলে ওইভাবে ইয়া করা হয়নি, আওয়াজ বেশি, এটা একটা পেইন। হ্যাঁ, ফুল নিও না, বকা দিবে। ও এখানে হচ্ছে উপাসনালয়, আর এটা কারুকার্যটা একটু দেখেন, খুব সুন্দর লাগতেছে। সীমা ঘর, ঘ্যাং ঘর। আচ্ছা, উপরে গম্বুজ, ভালোই লাগতেছে দেখতে। আর ওই সাইডটাতে হচ্ছে পূজা চলতেছে, যার কারণে আমরা আসলে ওইভাবে ওইটুকুতে অ্যাক্সেস পাই নাই। ওনাদের যে উপাসনালয় ধর্মীয় যে ব্যাপারটা সেটাই হচ্ছে। আর আমরা একটু ঘুরে দেখতেছি এখানে, পুরোটাই একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। কখনো আসি নাই, সো একটু ঘুরে দেখতে আসলে প্যারা নিচ্ছি না, একটু দেখে যাই, হয়তো আর আসবো না কখনো। এটা হচ্ছে বোধি বৃক্ষে বেশি পানি ঢালবেন না। আচ্ছা, আমি জানি না কিভাবে ঢুকতে হয়, সো আমি এন্ট্রি করতেছি না। এখানে ভিতরে অনেকটাই হচ্ছে ধর্মীয় একটা ব্যাপার স্যাপার, সো আমি ওইটাতে যাব না, একটু দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে। এখানে হচ্ছে আরেকটা আছে, সো এতটুকুই ছিল রাজবন বিহার। নিরিবিলি একটা, এই সাইডটাতে একটু নিরিবিলি আছে, আর ওদিকটাতে হচ্ছে সবাই উপাসনা করছে। সো চলেন আমরা এখন আমাদের গন্তব্য হচ্ছে Polwel park, সেখানে যাব।